সম্প্রতি দেশে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ফলে এই বজ্রপাত নিয়ে মানুষের মাঝে আতঙ্ক বেড়েই চলেছে। এবার প্রশ্ন হলো, বজ্রপাত আসলে কি, কিভাবে ঘটে? বজ্রপাত একটি প্রাকৃতিক দুর্যোগ, যা প্রতি বছর বাংলাদেশে বহু মানুষের প্রাণহানি ও সম্পদের ক্ষতি করে। বজ্রপাত সাধারণত আকাশের মেঘের ভেতরে অথবা মেঘ থেকে ভূমিতে ঘটে। মেঘের ভেতর থাকা বরফ ও পানির কণাগুলোর সংঘর্ষের ফলে তৈরি হয় ইলেকট্রনিক চার্জের অসমতা। উপরের অংশে পজিটিভ এবং নিচের অংশে নেগেটিভ চার্জের সমাবেশ ঘটে। যখন চার্জের এই পার্থক্য সহনশীল মাত্রা ছাড়িয়ে যায়, তখন তা হঠাৎ করে পরিবাহিত হয়ে বজ্রপাতের সৃষ্টি করে। বজ্রপাতের সময় আমরা উজ্জ্বল বিদ্যুৎ রেখা দেখতে পাই এবং কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড শব্দ শুনতে পাই।
সিল্কোর silk and shine, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
যাকে বলা হয় বজ্রধ্বনি। বজ্রপাতের বিদ্যুৎ প্রবাহ অত্যন্ত শক্তিশালী। এর ভোল্টেজ কয়েক লাখ পর্যন্ত হতে পারে এবং তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের থেকেও কয়েক গুণ বেশি হতে পারে। কেন মানুষ বজ্রপাতে মারা যায়? বজ্রপাতে মানুষ মারা যায় মূলত এই অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহ ও তীব্র উত্তাপের কারণে। বজ্রপাত সরাসরি শরীরে আঘাত হানলে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে, স্নায়ুতন্ত্র অচল হয়ে পড়তে পারে এবং দেহে গভীর পোড়ার সৃষ্টি হতে পারে। কখনো কখনো বজ্রপাত সরাসরি না লাগলেও কাছাকাছি কোনো জায়গায় আঘাত হানার পর মাটির মাধ্যমে ছড়িয়ে পড়া বৈদ্যুতিক তরঙ্গ মারাত্মক আঘাত বা মৃত্যুর কারণ হতে পারে। তাছাড়া খোলা মাঠে, উঁচু গাছের নিচে অথবা ধাতব বস্তু অথবা বিদ্যুৎ পরিবাহী উপকরণের নিকটে অবস্থান করলে বজ্রপাতের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। বজ্রপাতের সময় করণীয়। বজ্রপাতের সময় সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। বজ্রপাতের সম্ভাবনা থাকলে খোলা জায়গা পরিহার করতে হবে, গাছের নিচে বা বিদ্যুৎ পরিবাহী বস্তু থেকে দূরে থাকতে হবে এবং নিরাপদ আশ্রয়ে চলে যেতে হবে। আজকাল বজ্রপাত সম্পর্কে পূর্বাভাস জানিয়ে দেওয়া হয়, যা অনুসরণ করলে দুর্ঘটনার ঝুঁকি অনেক কমানো সম্ভব। নাইম আরাবি, ঢাকা পোস্ট।